প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ রনি শিকদার। আজকে চলে আসছি আমি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় কবুতরের হাটে। প্রিয় দর্শক, আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, আজকে হচ্ছে মঙ্গলবার। আমাদের এই হাটে আজকে কি কি কালেকশন উঠেছে কবুতরের, সব কালেকশন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সবুজ গলা, মাশাআল্লাহ, অস্থির, অসাধারণ। দেখেন কি ট্রাক, মাশাআল্লাহ। পাশাপাশি রয়েছে জিরা গলা, সবুজ গলা, ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শক, আজকে ঈদের পরে তৃতীয় দিন, ঈদের পরে তৃতীয় দিন আজকে যে কালেকশনগুলো উঠেছে মাশাআল্লাহ অসাধারণ। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা সবাই দেখবেন। যদি আপনারা টেনে টেনে দেখেন, আপনারা সুন্দর সুন্দর কালেকশনগুলো অবশ্যই মিস করবেন। প্রিয় দর্শক, এখানে দেখেন লাল গলা, লাল লাল কবুতর, দেখেন কি অসাধারণ মাশাআল্লাহ। আজকে এখানে অনেক কোয়ালিটির কবুতর উঠেছে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি চিলা কবুতর, ওয়াও, বিউটিফুল, অ্যামেজিং। এখানে পাশাপাশি রয়েছে গররা ইত্যাদি, গিরিবাজ কবুতর রয়েছে, ফ্যান্সি দেশি বিদেশি সব জাতের কবুতর পেয়ে যাচ্ছেন আপনি আমাদের হাত থেকে। তাই দেরি না করে চলে আসবেন আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগি এবং পাখির হাটে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একটি জোড়া, মাশাআল্লাহ অসাধারণ। দেখেন একদম পুরো ফুল মোজা পায়া, দেখেন পাখনাগুলো সাদা, গলা এবং লেজ কালো, অস্থির অস্থির। তারা যখন ডাকে তাদের গলা ঝুলে যায়। প্রিয় দর্শক, অস্থির, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রিয় দর্শক, পাশাপাশি আমাদের এই হাটে আরও অনেক কালেকশন উঠেছে, আপনারা দেখলে আপনাদের পছন্দ হবে। আমি আজকে সব কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। চলেন সামনের দিকে যাই। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একটি জোড়া, দেখেন বোম্বাই গোল্লা। প্রিয় দর্শক, এই বোম্বাই গোল্লা জোড়াটা পুরো রানিং রয়েছে, আপনারা দেখেন বাসায় নেওয়া মাত্রই ডিম পেড়ে দেবে 2-3 দিনের ভেতরে। দেখেন মস্তি করতে চাইছে। প্রিয় দর্শক, পুরো একটা রানিং জোড়া, মাশাআল্লাহ অস্থির। আপনারা চাইলে আমাদের এই হাট থেকে ডিম বাচ্চা সহ কবুতর সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই আমাদের কবুতরের কালেকশন। আজকে আমাদের এই হাটে অনেক ভাই কবুতর নিয়ে আসছে বিক্রি করার জন্য, খুব ভালো ভালো কোয়ালিটির কবুতর।
প্রিয় দর্শক, এদিকে রয়েছে এক জোড়া রেসার। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ অস্থির। আমরা এই রেসার কবুতর অনেক পছন্দ করি, অবশ্যই আমরা এই হাট থেকে রেসার কবুতর সংগ্রহ করব। প্রিয় দর্শক, চলে আসছি আরও এক ভাইয়ের কাছে। এই ভাইয়ের কাছে রয়েছে আরও এক জোড়া বোম্বাই গোল্লা। দেখেন পুরা রানিং, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি রয়েছে সিরাজি কবুতর, একটা সিলভার কালারের, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালারের, কালো, অস্থির। ও মাই গড, ব্ল্যাক কালারটা হচ্ছে নর, দেখেন কিভাবে ডাকছে, মাশাআল্লাহ অস্থির অস্থির। Wow, amazing, beautiful, super super. প্রিয় দর্শক, আমাদের আজকের সব কালেকশন দেখলে আপনার অবশ্যই পছন্দ হবে। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের হাটে আপনারা পাশাপাশি পেয়ে যাবেন পাখি এবং সব জাতের পাখি এবং মুরগির বাচ্চা থেকে শুরু করে বড় মুরগি পর্যন্ত, দেশি বিদেশি সব জাতের মুরগি এবং পাখি আপনি আমাদের হাত থেকে পেয়ে যাবেন। আপনার যা দরকার অবশ্যই আপনারা আমাদের হাটে চলে আসবেন। এখানে আমাদের হাটে রয়েছে তাছাড়াও অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির খরগোশ, বাচ্চা খরগোশ, বড় খরগোশ এবং পাশাপাশি রয়েছে কোয়েল পাখি, সব কিছু রয়েছে, এভরিথিং। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আসবেন আমাদের এখানে। প্রিয় দর্শক, আরেক ভাইয়ের কাছে চলে আসছি। ওনার কাছে আসা মাত্রই দেখতে পেলাম একটা বিউটি হুমা রয়েছে, অস্থির একটা সিরাজি রয়েছে লাল কালারের, তারপরে একটা জিরা গলা রয়েছে, পাশাপাশি রয়েছে একটা শার্টিং। ও মাই গড, প্রিয় দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের এ ভাইয়ের কালেকশনগুলো খুবই সুন্দর। আপনারা চাইলে আমাদের হাট থেকে আপনার পছন্দের কবুতর সংগ্রহ করতে পারেন। একজোড়া শার্টিং আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, পাশাপাশি রয়েছে একটা বিউটি হুমা। আমাদের সবার পছন্দ কিন্তু এই বিউটি হুমা। প্রিয় দর্শক, এই যে এখানে দেখেন একটা সবজি নর, একজোড়া সবজি নর রয়েছে। সবজি নরটা কিভাবে ডাকছে, এগুলা রানিং জোড়া। প্রিয় দর্শক দেখেন পুরো সুস্থ সবল কবুতর, আপনারা আসবেন নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন এই কবুতরগুলো। দেখেন মাশাআল্লাহ অস্থির ডাক, ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়াটা নেওয়ার পরে ডিম পেড়ে দেবে ইনশাআল্লাহ 2 থেকে 3 দিনের ভিতরে। দেখেন পুরো জোড়া ফিরানো। প্রিয় দর্শক, চলেন আমরা একটু সামনের দিকে যাই। তার আগে আর একটু কথা, প্রিয় দর্শক, আপনারা আমাদের এই হাটে আসবেন। আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। প্রিয় দর্শক, চলে আসছি আরও এক ভাইয়ের কাছে, খামারি ভাইয়ের কাছে। এই ভাইয়ের কাছে যে কালেকশন রয়েছে, এই কালেকশনগুলো আপনারা দেখলে আপনারা চমকে যাবেন পুরো। ভাইয়ের কাছে কি কালেকশন দেখেন, কিং কবুতর। প্রিয় দর্শক, ব্ল্যাক কালারের কিং, এই কবুতরগুলো আমরা সবাই পছন্দ করি। প্রিয় দর্শক, আপনারা আমাদের এখানে আসলে কিং কবুতর পেয়ে যাবেন, পাশাপাশি রেসার কবুতর পেয়ে যাবেন, তারপরে হচ্ছে গিয়ার সল্লি পেয়ে যাবেন, তারপরে হচ্ছে শার্টিং কবুতর পেয়ে যাবেন, ঝর্ণা শার্টিং, ব্ল্যাক শার্টিং, যেই কয় ধরনের শার্টিং রয়েছে সব জাতের শার্টিং রয়েছে আমাদের এই হাটে। প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে একটা সিরাজি, ওই যে দেখেন, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির, ওয়াও, অ্যামেজিং অ্যামেজিং, ওয়াও। প্রিয় দর্শক, দেখেন নিচে আরও অনেক কালেকশন আছে, আমি সব আপনাদেরকে দেখাবো, আগে উপরেরটি দেখে নেই। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি সাদা সাদা বিউটি হোমার জোড়া রয়েছে, আরও এক জোড়া রয়েছে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। প্রিয় দর্শক, চলেন নিচের দিকে দেখি কি কি কালেকশন আজকে ভাই নিয়ে আসছে। ঘুরে আসছি এইদিকে বিউটি হোমা দেখার জন্য। দেখেন পুরা পুরা পিওর পিওর, ভাইরে ভাই, আপনারা কি কিনতে চান আমাদের হাটে চলে আসেন। আমাদের হাটে দেখেন শার্টিংয়ের কালেকশন, মাশাআল্লাহ, পুরা জোড়া ভিড়ানো, রানিং রানিং জোড়া। আপনারা চাইলে এখান থেকে রানিং রানিং জোড়া সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এই যে দেখেন শার্টিং জোড়াটা পুরো রানিং, ডিম পেরে দেবে, ডিমালা রানিং। ভাই বলছে ডিম আসে গেছে। প্রিয় দর্শক, এসব রানিং জোড়া আপনারা নেওয়া মাত্রই ডিম দিবে। ভাই হচ্ছে খামারি ভাই, ভাইয়ের কাছে সব জাতের কবুতর আপনারা পাবেন। প্রিয় দর্শক দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ অসাধারণ, অ্যামেজিং, সুপার সুপার। প্রিয় দর্শক দেখেন, ওয়াও ওয়াও, বিউটিফুল। দেখেন মাশাল্লাহ, ঝর্ণা শার্টিং, সাইয়াস কালারের ঝর্ণা শার্টিং, এখানেও রয়েছে ঝর্ণা শার্টিং। দেখেন মাশাল্লাহ এক জোড়া, ওয়াও বিউটিফুল। প্রিয় দর্শক, আপনারা যারা যারা শার্টিং কবুতর কিনতে চান, ব্ল্যাক শার্টিং, ঝর্ণা শার্টিং এবং বিভিন্ন কালারের শার্টিং আপনারা পেয়ে যাবেন আমাদের এই হাট থেকে। অবশ্যই আপনারা আসবেন। ভাইয়ের কাছে রয়েছে দেশি এবং বিদেশি কবুতর, আপনার দেখলে অবশ্যই পছন্দ হবে। তাই আপনি অবশ্যই চলে আসুন আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। এখানে রয়েছে দেখেন মুখী কবুতর রয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে রয়েছে দেখেন লক্ষা কবুতর, ওয়াও, সাদা লক্ষা এবং আরেকটা কালারের লক্ষা রয়েছে, ওয়াও, সবজি লক্ষা, ওয়াও, বিউটিফুল বিউটিফুল। তাদের লেজাগুলো ময়ূরপঙ্খীর কবুতরের মতো ছড়ানো থাকে, তাই আমরা তাদের গলা থাকে স্প্রিং, মাথায় থাকে চুইটাল, দেখতে মনে হয় অসাধারণ সুন্দর লাগে, আমাদের মন ছুঁয়ে যায়, এত সুন্দর আল্লাহ পাকের সৃষ্টি। আপনার যেই ধরনের কবুতর দরকার আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই হাট থেকে। এই যে দেখেন মাশাআল্লাহ বিদেশি কবুতর, পাখনাগুলো কোকড়ানো কোকড়ানো, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠোঁটটা কিন্তু ছোট। প্রিয় দর্শক, চলে আসছি আরও এক ভাইয়ের দোকানে। এই ভাইয়ের দোকানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কালারের গিরিবাজ কবুতর। এই যে এক ভাই দেখছেন কবুতর, দেখেন মাশাআল্লাহ একটা সবুজ গলা, ওয়াও অ্যামেজিং সুপার, দেখেন ওয়াও। প্রিয় দর্শক আপনারা আসবেন, এই যে দেখেন এখানে মাশাআল্লাহ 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 অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনি পেয়ে যাবেন আমাদের এই হাট থেকে। প্রিয় দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ এখানে রয়েছে সবুজ গলার দুই জোড়া, দেখেন নরে কিভাবে ডাকে, অস্থির ডাক, দেখেন মাদের উপরে উঠে গেছে, দেখেন মাশাআল্লাহ। এগুলা হচ্ছে জোড়া ফিরানো, এগুলা মনে করেন ডিমে রানিং। প্রিয় দর্শক দেখেন আপনি ডিম বাচ্চা করানোর জন্য এবং আপনার বাসায় ওড়ানোর জন্য আপনি নিতে পারেন আমাদের এই হাট থেকে আপনার পছন্দের কবুতর। আমাদের এই হাটটি বসে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং মঙ্গলবার। আজকে হচ্ছে মঙ্গলবার। প্রিয় দর্শক আজকে হচ্ছে 10 তারিখ। প্রিয় দর্শক দেখেন আজকের কালেকশন। প্রিয় দর্শক চলে আসছি আরও এক ভাইয়ের কাছে। এই ভাইয়ের কাছে রয়েছে কবুতরের বাচ্চা সহ বড় কবুতর, দেখেন ওয়াও মাশাল্লাহ মাশাল্লাহ। এই ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে, দেখেন ওয়াও বিউটিফুল সবজি রেসার এবং লাল বাঘা কবুতর ইত্যাদি ইত্যাদি অনেক জাতের কবুতর এখানে রয়েছে। প্রিয় দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে রয়েছে এক ভাইয়ের কাছে শার্টিং, ঝর্ণা শার্টিং। প্রিয় দর্শক আপনারা অবশ্যই আমাদের এই হাটে আসবেন, আপনাদের পছন্দের কবুতর সংগ্রহ করবেন। এই যে দেখেন ঝর্ণা শার্টিং, মাশাল্লাহ মাশাল্লাহ। চলেন এদিকে যাই। দেখেন মাশাল্লাহ, সবুজ গলা রয়েছে অনেকগুলো। Wow, amazing amazing, super super. প্রিয় দর্শক, চলেন আমরা একটু ওইদিকে দেখি। তার আগে একটু ভালোভাবে দেখি। এই যে দেখেন সবুজ গলাগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ, তাদের গলার কি বান, ওয়াও অস্থির। প্রিয় দর্শক, চলে আসছি আরও এক ভাইয়ের কাছে। এই ভাইয়ের কাছে রয়েছে আপনার চোয়া চন্দন। প্রিয় দর্শক, আমাদের এমন কোনো কবুতর প্রেমী নেই যার এই চোয়া চন্দন পছন্দ না। আমরা সবাই এই চোয়া চন্দন কবুতর পছন্দ করি। চোখ ঝাঁঝানো সৌন্দর্যে এই চোয়া চন্দন কবুতর দেখেন মাশাল্লাহ। প্রিয় দর্শক, এই ভাইয়ের কাছে ওপরে রয়েছে অনেক কালেকশন। এই কালেকশনের মাঝে রয়েছে দেখেন কত সুন্দর সুন্দর দেশি ও বিদেশি কবুতর। এই যে দেখেন এখানে বিউটি হোমা আছে, ব্ল্যাক এবং সাদা কালারের, পাশাপাশি লাল বিউটি হোমা আছে। এখানে উপরে রয়েছে সিরাজি কবুতর, লাল কালারের সিরাজি কবুতর এবং ব্ল্যাক কালারের। দেখেন তাদের গলা কি স্প্রিং, মাশাল্লাহ মাশাল্লাহ। কালেকশন দেখেন প্রিয় দর্শক, ওয়াও। প্রিয় দর্শক, উপরের দিকে দেখি কি আছে। ও মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানকার কালেকশনগুলো অসাধারণ। এখানে এক জোড়া রয়েছে চুইনা চুইটাল, দেখেন চোখ পুরা লাল পট্টি। দেখেন একটা রয়েছে ঝাঁক, পুরো শরীর কালো। এই যে চুইনা চুইটাল দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, আপনারা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝবেন না। আমি এই হাটে সব কবুতর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই যে দেখেন, ওয়াও মাশাল্লাহ মাশাল্লাহ। তাদের গলার যে স্প্রিং, আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে দর্শক। আপনারা আসবেন আমাদের হাটে। প্রিয় দর্শক, ওই যে দেখেন, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। দেখেন একটা সবুজ গলা ভাইয়ের হাতে হাতে আছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, মাশাল্লাহ মাশাল্লাহ। চলেন উপরের দিকে দেখি কি আছে। প্রিয় দর্শক, চলে আসছি আরও এক ভাইয়ের কাছে। এই ভাইয়ের কাছে রয়েছে গররা কবুতর। এই যে দেখেন, এটাও কিন্তু রানিং জোড়া। দেখেন নরে মাদিকে কিভাবে ঠোকরাচ্ছে।
অস্থির অস্থির, অ্যামেজিং অ্যামেজিং। প্রিয় দর্শক, আপনারা আমাদের এই হাট থেকে আপনাদের পছন্দের কবুতর পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আসবেন। এই যে দেখেন গররা কবুতর, আমাদের এই হাটে অনেক সুন্দর সুন্দর পিওর পিওর গররা কবুতর উঠে থাকে। আপনি না আসলে বুঝতে পারবেন না, অবশ্যই আপনি আসবেন আমাদের এই হাটে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে। এই যে দেখেন, পুরো কিন্তু পিওর গররা কবুতর, পুরো পিওর। এদিকে দেখতে পাচ্ছি আমরা আরেকটা গররা কবুতরের বাচ্চা রয়েছে। এই যে দেখেন, ফুল মোজা, মোজা পায়া, পাশাপাশি রয়েছে সবজি রেসার। এই যে দেখেন মাশাল্লাহ। এই ওপরেও রয়েছে গররা কবুতর, পাশাপাশি সবুজ গলা, তারপরে হচ্ছে আরও গিরিবাস, নানান জাতের গিরিবাস কবুতর আমাদের এখানে রয়েছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, চলে আসছি আরও এক ভাইয়ের কাছে। এই ভাইয়ের কাছে রয়েছে এক জোড়া কালদম। আমরা সবাই এই কালদম কবুতর কিন্তু পছন্দ করি। কালদমের শরীর হয়ে থাকে পুরো শরীর সাদা, শুধু লেজাটা হয়ে থাকে কালো। মাশাল্লাহ। পাশাপাশি রয়েছে এক জোড়া এক ভাইয়ের কাছে সবজি রেসার। এখানেও দেখতে পাচ্ছি আমরা মাশাল্লাহ, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন। ওই যে ওই দিকেও আছে ভাইয়ের হাতে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। ওয়াও। প্রিয় দর্শক দেখেন, কালেকশন দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন। প্রিয় দর্শক, এখানে চলে আসছি আরেক ভাইয়ের কাছে। এই ভাইয়ের কাছে রয়েছে এক জোড়া অনেক সুন্দর কবুতর। ভাইয়ের কাছে অনেক কবুতর আছে। এই জোড়া কবুতরটা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই জোড়াটা ডাকলে, এই জোড়াটার নাম কি আমি জানি না। এই জোড়াটা দেখেন ডাকলে তার গলা ঝুলে যায়। ওয়াও, পুরা রানিং একটা জোড়া। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখেন কি ডাক, অস্থির। প্রিয় দর্শক, আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।